আজকে তো গণেশ পুজো, যাই গণেশকে আনতে। তা সবাই মিলে যাচ্ছি, ওই যে বাজনা বাজছে। এখন আমার কাপড়টা পরা হয়েছিল না, পরেছি। তোমরা বলো তো কেমন লাগছে? এখন রেডি হয়ে চলে যাচ্ছি।
গণেশ ঠাকুর আনতে যাব, তাই জন্য রেডি হয়ে বেরিয়ে পড়লাম। শিগগিরই নুপুরদির বাড়ি গণেশ পুজো। এইখানে প্যান্ডেল হয়েছে, প্যান্ডেলের সামনে আমি চলে এসেছি। এই দেখো কি সুন্দর লাইটিং, লাইটিং আমি লাইটিং এর মধ্যে দিয়ে খুব সুন্দরভাবে যাচ্ছি। এই দেখো আমার এক ভাইয়ের ছেলে নাচছে আনন্দের সহিত। আর আমরা তো সবাই গণেশ পুজোর কাজ করি, এই পুজোটা আমাদের মতনই হয়ে যায়। সবাই ভাবে মেয়ের ছেলেদেরই পুজো। এখানে আমার এক বান্ধবীও একটু ড্যান্স দিয়ে নিল এই সুযোগে। এই যে আমরা ঢুকে পড়লাম গণেশ ঠাকুর আনতে গিয়ে। এইবার গণেশ ঠাকুর আনতে যাচ্ছি আমরা। গণেশ ঠাকুরকে আটটু পরেই এনেই আমরা বরণ করি। এই দেখো গাড়ি চলে এসেছে, এখন আমরা সবাই চলে যাব গণেশ ঠাকুর আনতে। এই যে গাড়ির পাল্লা খোলা হয়েছে, এক এক করে সব বাচ্চারা বড়রা সবাই উঠে যাচ্ছে। আর এই যে সাদা গেঞ্জি পরা, এটা হচ্ছে রবি ঘোষ। এই রবি ঘোষ সবাইকে এক এক করে তুলে দিচ্ছে সব। এই যে উঠে যাচ্ছে গাড়িতে, রবি ঘোষও এই ফাঁকে উঠে পড়লো, দেখেছো খুব সুন্দরভাবে রবি ঘোষ উঠে পড়েছে। এবার সবাই উঠেছে, রওনা দিয়ে দেবো এক্ষুনি। এই যে সবাই সেজে গুজে সবাই দাঁড়িয়ে রয়েছে, সবাই উঠে পড়লো। এবার সবাই গাড়িতে করে যাওয়া হচ্ছে। এই জন্য গাড়িটা খুব নড়ছে। সবাই পেছনে দেখো কত গাড়িতে আমাদের মেয়ে ছেলেরা সবাই যাচ্ছে আনন্দ করতে করতে। তোমরা দেখতে থাকো। রাস্তা সম্পূর্ণটাই শেষ হয়ে গেছে। দেখো আমরা পালমশাইয়ের বাড়িতে চলে এসেছি। এক এক করে লরি থেকে সবাই নামা শুরু শুরু করে দিয়েছি। যে সবাই এক এক করে সবাইকে ধরছে, সবাই এক এক করে নেমে যাচ্ছে। এই যে গণেশের পালমশাইয়ের বাড়ি চলে আসলাম। এই দেখো খুব সুন্দর একটা গণেশ বানিয়েছে। এটা অন্য একটি ক্লাবের গণেশ ঠাকুর, এটা আমাদের না, আমাদেরটা একটু ভেতরে আছে। এটা এইখানে প্রচুর গণেশ ঠাকুর বানানো হয় বা সব ঠাকুরই বানানো হয়। এটা পালমশাইয়ের বাড়ি। এইবার ভেতরে গেলেই দেখতে পাবে গণেশ ঠাকুর। এই যে আমাদের গণেশ বাবাজি বসে রয়েছে, খুব সুন্দর। এই যে দেখো দেখতে খুব সুন্দর, পাগড়িটা খুব সুন্দর বানিয়েছে, খুব সুন্দর। আর খুব সুন্দরভাবে বসে আছে গণেশ ঠাকুর। এই যে বাপ্পা বসে রয়েছে। এরপরেই দুর্গাপুজো। দেখো পালমশাইয়ের ঘরে কত দুর্গা ঠাকুর বানানো হয়েছে। সামনে প্রচুর আনন্দ, প্রচুর আনন্দ, প্রত্যেকে আমরা সবাই আনন্দ করব। গণেশকে গাড়িতে তুলে দেওয়া হয়েছে আর আমরা হেঁটে হেঁটে দু পায়ে সুন্দরভাবে আসছি গণেশের সাথে সাথে। এইবার আমরা আস্তে আস্তে দেখতে দেখতে চলে আসছি। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো।
আমরা এখন চলে এসেছি বাড়িতে। এই যে গাড়ি ঢুকছে দেখো, বাড়ির সামনে শ্রী শ্রী সিদ্ধিদাতা গণেশায় নমঃ চলে আসছে গণেশ, সিদ্ধিদাতা গণেশ গাড়িতে করে সুন্দরভাবে। এই দেখো আমাদের জায়গাটা এতটাই বড়, লরি ঢুকে যায়। এত সুন্দরভাবে প্যান্ডেল হয়েছে। তোমাদের প্রতিটা জিনিস সম্পূর্ণই দেখাবো, তোমরা দেখবে কিন্তু আজকে না দেখলেই তোমাদের হবে না। আকর্ষণীয় জিনিস, খুব সুন্দর, তোমাদের মনেও ভালো লাগবে, শান্তি লাগবে। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। গণপতি বাপ্পা মোরিয়া।